নমস্কার বন্ধুরা, Chandrar Ghorkonnaয় আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি নিয়ে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি। আজ আমি তৈরি করব ফুলকপি সিঙ্গারা। ফুলকপি সিঙ্গারা বানানোর জন্য লাগছে একটু আলু নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি, আর ফুলকপি নিয়েছি। যেহেতু ফুলকপি সিঙ্গারা, সিঙ্গারা ফুলকপিটা বেশি করে নিয়েছি। একটু বাদাম নিয়েছি কাঁচা এটা, আর ময়দা নিয়েছি, আর ভাজা মশলা লাগছে, শুকনো লঙ্কা লাগবে, আর পাঁচফোড়ন লাগবে। চলুন তাহলে রান্নাটা শুরু করি। তাহলে আগে ময়দাটা মেখে নিই। ময়দাতে হাফ চামচের মতো নুন দিয়ে দিলাম। এবার সাদা তেল দেব। ময়নের জন্য সাদা তেল দিলাম। এবার তেলটা দিয়ে ময়দাটা ভালো করে একটু মেখে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এই যে এরকম হচ্ছে, এই যে হয়ে যাচ্ছে, তার মানে বুঝতে হবে যে ময়দাটা ঠিকঠাক ময়নটা দেওয়া হয়েছে। এবার জল দিয়ে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দা দিয়ে ময়দার একটা মাম এরকম ডো তৈরি করে নিয়েছি। একটু শক্ত ডোটা মাখতে হবে। এবার এটা চাপা দিয়ে রেখে দিলাম। কড়াটা গরম হয়ে গেছে, আমি অল্প এক চামচের মতো তেল দিয়ে দিলাম, সাদা তেলই দিলাম। এবার এই কাঁচা বাদামগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দু তিন মিনিট ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। বাদামগুলো হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়েছে, আর দেখবেন ফটফট করে বাদামগুলো ফাটবে, তার মানে বুঝতে হবে হয়ে গেছে। তাহলে বাদামগুলো হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি।
বাদামগুলো তুলে নিলাম। এবার এই তেলেতে আরেকটু তেল দিয়ে দিলাম, সাদা তেলই দিলাম। দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর এক চামচের মতো পাঁচফোড়ন ফোড়ন দিলাম। দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি তেলের সাথে দু এক মিনিট। লঙ্কাগুলো পাঁচফোড়নগুলো একটু ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন। এবার হাফ চামচের মতো একটু নুন দিয়ে দিচ্ছি ওপর থেকে। এবার ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এবার ফুলকপি আর আলুগুলো সব একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে একটু ভেজে নেব। হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর ফুলকপিগুলো একটু ভালো করে আর আলুগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। মিনিট দুয়েকের জন্য আমি চাপা দিয়ে দিচ্ছি। দু মিনিট পর ঢাকাটা খুলছি, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এই মধ্যিখানটা একটু ফাঁকা করে এক চামচ মতো আদা থেতো করে দিয়ে দিচ্ছি, মানে গ্রেট করে নিয়েছি আর কি, গ্রেটারে এক চামচ গ্রেট করে নিয়েছি, দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে আদা বাটাটা ভালো করে ফুলকপি আলুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আলুতে তো হাফ চামচ নুন দিয়েছিলাম, তো আর একটু নুন লাগবে, আপনারা নুনটা স্বাদ মতন দেবেন। আমি হাফ চামচ মতো নুন আর একটু দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। এই পুরটাই যত সুন্দর করে হবে সিঙ্গারাটা কিন্তু খেতে দারুণ সুন্দর হবে। কপিগুলো একটুখানি নরম করতে হবে, আবারও চাপা দিয়ে দেব। দু তিন মিনিট আবার চাপা দিয়ে দিলাম। আবারও দু তিন মিনিট পর ঢাকাটা খুলছি।
এবার বাদামগুলো বাদামগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো দিচ্ছি না। আর এক মুঠো ধনে পাতা দিয়ে দিচ্ছি, ছোটো ছোটো করে কুচিয়ে এক মুঠো ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আবারও
ওটা দিয়ে দে।
এক চামচের মতো চিনি দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইরকম ফুলকপি সিঙ্গারা আপনারা সন্ধেবেলার দিকে বানাতে পারেন। এবার এক চামচের মতো ভাজা মশলা দিয়ে দিচ্ছি।
একটু দিয়ে দে।
এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভাজা মশলাটা দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করে করা যাবে না, ভাজা মশলাটা দিয়ে বেশিক্ষণ এরম নাড়াচাড়া ভাজা করা যাবে না। তো গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম, দিয়ে চাপা দিয়ে দিলাম। এবার পুরটা ঠান্ডা করার জন্য একটা থালায় ঢেলে নিলাম। ময়দাটা আর একটু ভালো করে থেসে নিতে হবে। এবার এরকম ছোট ছোট লেচি কেটে নেব। হাত দিয়ে এভাবে গোল গোল করে নিচ্ছি। একটু ময়দার গুঁড়ো নিলাম, নিয়ে এইভাবে লম্বা করে বেলতে হবে। এবার এই লম্বা করে বেলে নিলাম। এবার মধ্যিখানে একটা ছুরির সাহায্যে মধ্যিখান দিয়ে কেটে নিচ্ছি। এবার একটা বাটিতে জল নিয়ে রেখেছি। এবার এই ধারগুলো একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটার ওপর এরকম আর একটা দিয়ে এরকমভাবে হাত দিয়ে চেপে দিলাম। দিয়ে এইভাবে একটা বাটি তৈরি করে নিলাম। এবার পুর দিয়ে দেব।
বাটিটার ভিতরে মুখটা ঢুকিয়ে ঢুকিয়ে কপিগুলো ঢুকিয়ে ঢুকিয়ে ভালো করে চেপে চেপে পুরটা দিয়ে দিলাম। এবার এই মুখগুলো আরেকটু জল দিয়ে দিচ্ছি। এবার এই বড় মুখটা এখানে এইখানে দিয়ে দিলাম, দিয়ে এইভাবে চেপে চেপে দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে একটু এরমভাবে চেপে দিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। দিয়ে আবারও একটা জল দিয়ে দেবো। এখানে ধার ধারগুলোতে একটু করে জল দিয়ে দিচ্ছি। এবার এইভাবে মুড়ে একটা বাটি করে নিলাম। এই বড় মুখটার দিকটা এরকম হাতের এই পাশটা থাকবে, এইভাবে বাটিটা নেবেন, দিয়ে এইভাবে চেপে চেপে ফুলকপির পুরটা দিয়ে দেব। দিয়ে আবার ওই ধার ধারগুলোয় জল দিয়ে দিলাম। দিয়ে এই বড় দিকটা এদিকে দিয়ে এইগুলো মুড়ে দেব। যেহেতু জল দেওয়া আছে আঠার মতন আটকে থাকবে, খুলবে না। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর সিঙ্গারাগুলো হয়েছে। এবার ভাজবো। এটা একটা বাচ্চা সিঙ্গারা হয়েছে, এবার ভেজে নেব। কড়াটা গরম করে নিয়েছি, এবার সাদা তেল দিয়ে দেব। বেশ অনেকটাই তেল দিয়ে দিতে হবে। অনেকে সিঙ্গারা খেতে ভীষণ ভালোবাসে, তো আপনারা কিনে না কিনে দোকান থেকে বাড়িতেই তো এইভাবে তৈরি করতে পারেন সিঙ্গারা। ফুলকপির সিঙ্গারা খুব সুন্দর কিন্তু খেতে।
স্ন্যাক্স হিসাবে বিকালে চায়ের সাথে কিন্তু দারুণ জমে যাবে। সিঙ্গারা কিন্তু একদম ফুটন্ত গরম গরম তেলে কিন্তু হয় না। সিঙ্গারার নিয়ম কিন্তু একদম ফুটন্ত গরম তেল কিন্তু তেলে কিন্তু ছাড়ে না, সিঙ্গারাটা একটু ঠান্ডা তেলে ছাড়ে। তো গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবো, তেলটা একটু গরম হয়েছে, গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি। দিয়ে সিঙ্গারাগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার ভেতর থেকে আস্তে আস্তে করে অনেক ধৈর্য নিয়ে সিঙ্গারাগুলো ভাজতে হবে। সিঙ্গারাটা কিন্তু ভালো করে মুড়তে হবে, তা নাহলে কিন্তু তেলের মধ্যে দিলেই ছেড়ে যাবে, খুলে যাবে। এই এই মুখগুলো নাহলে খুলে যাবে। এবার মাঝে মাঝে একটু উল্টে পাল্টে দিতে হবে। কোনো কিছু দেখবেন নিজের হাতে তৈরি করলে সেটা যদি খুব সুন্দর হয় আর বাড়ির লোক যদি খেয়ে বলে খুব সুন্দর হয়েছে, তাহলে দেখবেন মনটা কিন্তু খুব ভরে যাবে একদম। এসে একটু লাল করে ভেজে নেব। দেখুন লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি। এবারে চারটে সিঙ্গারা দিলাম। এবার এই সাইডটা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানোই আছে। ফুলকপির সিঙ্গারা এইভাবে আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে, বেশ সুন্দর হয়েছে। শেপটা কিন্তু একদম পুরো সিঙ্গারার মতো হয়েছে, আর খেতে কিন্তু দোকানের থেকেও সুন্দর। সিঙ্গারাগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ সুন্দর সিঙ্গারা। দেখুন বন্ধুরা, সব সব সিঙ্গারাগুলো ভেজে ফেলেছি, কি সুন্দর শেপ হয়েছে, পুরো দোকানের থেকেও অনেক সুন্দর কিন্তু খেতে। এইভাবে আপনারা বাড়িতে ফুলকপির সিঙ্গারা তৈরি করতে পারেন। চায়ের সাথে তো দারুণ যাবে, তো আপনারা সসের সাথেও সার্ভ করতে পারেন।
এরকম ইউনিক ইউনিক রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।